সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আদরের মিল্লাত الاسلامিয়া যে আহলে বাইতের সঙ্গে محبت কইলে আমরা কি পাবো এই যে আমরা আহলে বাইতের محبت করি কি পাবো হ্যাঁ কিছুর লাগি তোমরা বসে আছি এই যে আমরা কিছু নিরক্ষুণতি হাদিস কোরআন শুনবো লাস্টবেলায় আমার ভাইজান কিছু আপনাদের জন্য নিয়াস পাক করেছে একটু কোন মুখে দিয়ে মিষ্টি করে যাবেন এইটোই একটা আশাতে আসি দুপুরবেলা আপনি বাড়িতে গেলেন আপনি জানছেন যে আমার স্ত্রী কিংবা আমার বেটি কিংবা আমার মা আমার জন্য হাতে রাঁধেছে দুটো আমি খাবো তাই তো একটা আশা আছে আপনারা হয়তো আপনাদের করে ধান চাষ নাই দেখবেন ধানের চাষের চাষিরা কাজ করে কিন্তু ধান পাওয়ার জন্য সবাই আপনাদের করে হয়তো কেউ দুবাই যায় সৌদি আরব যায় রিয়া যায় কিসের জন্য দুটো পয়সার জন্য তাই তো তাহলে একটু আশাতে খাটে মানুষ একটা বীরভূমের কথা আছে আমার বাড়ি বীরভূম ডিস্ট্রিক্ট মানুষ মানে চাষা খাটে আসাতে মানে আমরা কাজ করি কিছু আসার জন্য তো আমরা যে আহালে বাইয়াত পাকে মহাবাত করব তো এতে আমরা কি পাব এবং এতে আমাদের বদলা কী দিবে বিশ্ববিখ্যাত তফসিল কারক আল্লামা ইমামে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই তিনি কিতাবের নাম তাফসিরে কাবির কত খণ্ড চতুর্থ খণ্ড তিনি হাদিস বর্ণনা করছেন কি বলছেন যে উনি কুল্লা আস আল আলাইহি আজরান ইল্লাল মুআত্তাতা ফিল কুরবার মানে বলছেন বলছেন আমাম মাতা আলা হুববে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম আ কোন ব্যক্তি যদি আমার আহলে বাইতের আমরা যেমন আজকে আহলে বাইতের محبتে বসে আছি এই জায়গায় যদি কোন ব্যক্তি আহলে বাইতের محبت করে বসে আছেন আর সত্যি যদি অন্তরের মধ্যে আহলে বাইতের মোহাম্মত থাকে আর আপনি যদি মারা যান তো আপনি ছোট শহীদের দরজা পাবেন জোরে বলুন কোন ব্যক্তি আহলে বাইতের মোহাম্মত করে মরলে কি হবে শহীদানদের সাথে জান্নাতে যাবে আবার বলছে আমার মাতা আয়লা হুববে আহলে মোহাম্মদিন সাল্লা সাল্লামা মাতা মাগফুরা কোন ব্যক্তি আমার আহলে বাইতের মোহাম্মত যদি করে তার আগেকার এবং পিছেকার যা গুণা হবে আল্লাহ মাফ করে দিবে এই এমনই ধারণা তাহলে যাদের মোহাম্মত করলে আমার যদি গুনা মাফ হয় আচ্ছা বলুন আর একটা হাদিস দেন অনেক হাদিস আছে কেন আমি ছোট ছোট হাদিস গুলো বলছি একটা হাদিস শুনুন মানুষ যখন আমাদের মারা যায় তো কোরআন মোতাবিক দুইটা ভাগ আছে কি ভালো কাজ করলে ইনলিনে থাকবে স্বর্গ আর খারাপ করলে নরক মানে সিজিল কিন্তু আল্লাহ নবী দয়ান নবী মুস্তাফা নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি আলহি সাল্লামা আল্লাহ নবী বলছেন আমার মাতা আল্লাহ হুব্বে আলে মোহাম্মদিন সাল্লা সাল্লামা যে আল্লাহ কাপুরা ইয়ানি নবী বলছেন আমার মাতা আল্লাহ হুব্বে আলে মোহাম্মদিন কোনো ব্যক্তি যদি আমার আহলে বাইতের মোহাব্বত করে কি হলো মারা যায় তো কি জালা কবরা আমরা করি কি তাকে দুনিয়াতে কবর দেই দেই কিনা কিন্তু আল্লাহ বলছেন কি না যে আমার আহলে বাইতের মোহাব্বত করে মারা গেল ইয়ানি আজকে দেবপুর গ্রামবাসী এই গ্রামের মানুষ আহলে বাইত করে মারা যায়

যে আহলে বাইতের মহাব্বাত করে মারা গেল ওই ব্যক্তির আটটা খানাকে আমি করি কি তার দেহখানা জামিনের কবরে মাটিতে পোতানো হয় আর আমি আটটা খানা ইল্লিনেও রাখি না সিজিনেও রাখি না সিজিনতে রাখার প্রশ্নই নাই আমি জান্নাতে রাখি না আহলে বাইয়াতের মহাব্বতকারীর আটটা খানা আমি আল্লাহ আর সে আজামের মধ্যে কবর তৈরি করে দিই আর জান্নাতি চাদরে দিয়ে তাকে আমি ঢাকিয়ে দিই এবং জান্নাতি ফারিস্তা দিয়ে জান্নাতি ফারিস্তা দিয়ে দেখো কবর কবরকে আমি কি করি জিয়ারাতের গাহ তৈরি করি জেনে বলুন তাহলে আহ মোহাম্বত কারি দেহ যদি মাটিতে খাওয়া তো দূরের কথা তাদের আত্মাকে যদি আল্লাহ কবর বানায় আর সে আর ফারিসটাকে বলে তোমরা দিনরাত জিয়ারত করো জিয়ারত করো জিয়ারত করো মহাব্বত করে আপনার মতন আমার মতন আমি সাধারণ মানুষে তাহলে এই ব্যক্তির যদি এ পাওয়ার হয় তো যিনি আহালে বাইয়া যিনি হাসানে পাক যিনি হুসাইনে পাক যিনি ইমামে আলিয়ে মাকাম যিনি মা খাতুন জান্না ভালো ইমামের পাঠ এদের শান কত বড় হতে পারে এদের মর্যাদা কত বড় হতে পারে এদের শান আপনার আমার বুঝার দুনিয়াবি সত্যি ক্ষমতা নাই বেড়াদার কারণ হচ্ছে আল্লাহ যদি এদের মহাব্বাস করলেই আপনার আমার দেহ যদি মাটিতে থাকতে পারে আত্মা যদি আরশে আযামে ফিলিস্তিনের জন্য ziyaret গা হয়ে যায় তে এদের شان ব্রাদার এরা কোন পায় যায় হতে পারে নিজেকে একবার নষ্ট করুন তাহলে এদের যদি আপনি mohabbat করলে এত বড় গুনাহ হয় এদের বিয়াদমি করলে কত বড় পাপী হবেন হবে হ্যাঁ ইবাদত কাজে লাগবে না আহলে বাইতের বিয়াদমি করে কাজে লাগে না আলহামদুল্লি পড়লেন গোটা কোরআন পড়ে দিলেন রমজান মাসের নরম নম্বর লেহুন গেলা খতম দেবে যাওয়ার পরে বলে আত্মায় হাতে পড়লেন আল্লাহ্মা সাল্লে আলাম মোহাম্মদ ইউয়ালা হলে মহম্মদ আল্লাহ মাস বলে আমি ইনাকে খুব ভালো বললাম ওপরে ওপরে খুব নাম করলাম আর ভিতরে মানে আছোরা মাছ ভরে দিলাম আচ্ছা উনি জানতে পারলে আমার সাহায্য করবে এই গ্রামে তো ঢুকতে দেওয়া তো দুটো কথা চায়লা কাট নিয়ে আমার পিঠে দিবে પડી

আল্লাহ বলি রসুল পাখের আল্লাহ না রসুল কেউ আল্লাহ বলিনা কেউ আল্লাহ না আমরা মাধ্যম ভাবি করেন বহু অলি আছে মাধ্যমে তাহলে যখনই আপনি আল্লাহ নামের নিয়াজ করবেন তো এটা শিরিক তারপরে বুঝলেন আপনি মহরমে খিচড়া করবেন এটা শ্রী সবে বেড়াতে হালুয়া করবেন ইটা সিঁড়ি সবই সিঁড়ি এটা বেদাত ওটা বেদাত আচ্ছা বেদান যদি বলতে চাই তাহলে তারা ফেসে যাবে হাসবে না হ্যাঁ দুটা কথা বলবো বলবো না শেষ করবো বলবো না শেষ করবো আচ্ছা বেদাত কাকে বলি শ্রী বুঝাবো বেদাত সবই যদি বেদাত দেয় আচ্ছা বলেন একবার খুব মন দিয়ে শুনবেন তাহলে তিন প্রকার প্রকার কয় কাল মুখ মশলা গুলো শুনে রাখেন বেদাতে হাসনা সয়া মোবা সায়া আর মোবা দুটোই বাতিল আর হাসনা দুটা ভাগ অজেবা আর মুস্তাজিবা যেমন এ মাহফিল করা মুস্তাহাব ভালো জিনিস আর ওয়াজিবা আমি কিছু শিখিলাম আপনাকে শিক্ষা দিলাম এই যেখানে আমি মাহফিলে বসে আছি এটা মুস্তাহাব আপনাকে কিছু বলছি এটা আমার ওয়াজিব তাহলে একসঙ্গে দুটোই কাজ আচ্ছা এবার ভেদা বলছে নবীর জামানায় তো নবীর সাহাবিরা হালুয়া রুটি করেনি আমরাও খাবো না নবীর জামানাই এ ছিল না আমরাও করবো না নবীর জামানায় জুলুস ছিল না আমরাও করবো না নবী করেনি আমরা করবো না সাহাবি করেনি আমরা করবো না আচ্ছা এবার ওদেরকে একটা দলিল জিজ্ঞাসা করবেন মানে ভাই নবীর জামানায় যে কোরআন অবতীর্ণ হয়েছিল তিরিশ পাড়া তার মধ্যে কি যাবার জন্য নাজিল হয়েছিল আমি চ্যালেঞ্জ দিলাম চল্লিশ বছরের সারা জীবন তার মনে দিতে নবীর জামানের পাকা মসজিদ ছিল হ্যাঁ ছিল এসি মসজিদ ছিল পাঁচ খাওয়া ছিল হ্যাঁ ছিল না তাহলে নবীর জামানায় ঘোড়া গাড়ি ছিল ট্রেন ছিল মোটরসাইকেল ছিল তাহলে বেডা নবীর জামানায় তো ইয়াও ছিল না এটাও তো বেদা। আরে নবীর জামানায় তুমিও তো ছিলেন না তুমিও বেডা দিবাচ্চা তুমিও তো আমি ছিলাম না আমি ফটো দিলাম আমিও বেডা হ্যাঁ তাহলে এগুলো হলো বেড়াতে হাসনা। উপকার এই যে মাইক কাল নবীর জামানায় ছিল না এটা দিচ্ছে কেন দূর দূরদান্ত পর্যন্ত আওয়াজ আসবে মানুষ শুনবে হ্যাঁ এটা বেদা ভালো আমার বাজারের প্রয়োজন আছে হাওড়া যেতে হবে যদি অত বেদাত মানো তাহলে হাওড়া হাঁটতে শুরু করে খবর তার বা না বড় বেদাত নবী জামানায়

আয়াতের মধ্যে যাবার জেল লাগাল ছিল নবী লাগাইনি এমনকি নবীর এক লক্ষ পঁচিশ হাজার সাহাবি তো লাগাইনি ওই কোরআন আবু বাক্কারের জামানায় একত্র হয় সেই জামানায় কিন্তু যাবার জেল লাগা হয়নি সে কোরআনকে উমার ফারুকের কাছে থাকে তখনও লাগা হয়নি ওসমান গনির কাছে থাকে কেবল ওসমান গনি পাতা কয়টা ঠিক করেছিল আয়াত ঠিক করেননি কি করেছিলেন পাতা কয়টা ঠিক করেছিলেন এক দুই সিরিয়াল যাবার জেল দেওয়া হয়নি

কোরআন এর চা যদি মৌলী সাহেব তোমার জন্য জায়জ হতে পারে তুমি কি খেয়ে পড়েছো হে মাদ্রাসায় মিসকা শরীফ খুলে দেখো নাবির সাহাবিরা চারশো উনিশ পৃষ্ঠাই নাব সনের দাঁড়িয়ে কিয়াম করেছে তুমি কোরআন খুলে দেখো সুরা আল মাইদা শেষ পাড়াই হাজরাতে ইসা সাল্লামের কাছে তার উম্মতরা আল্লাহর কাছে মাদার চাইনি তার নাবির কাছে খাবার চেয়েছে তুমি কোরআন খোলো সুরা আলী ইমরান তৃতীয় পাড়াই জাকারিয়া নবী সংখ্যান না পেয়ে মারিয়ামের নাম দিয়ে আল্লাহর কাছে দুবার ওয়াসিলা চেয়েছে আরে মোল্লা কি খেয়ে পড়েছো তুমি তুমি চোখ থাকতে চোখ না তুমি যদি এখন না দেখতে পাও আমার কি দোষ হ্যাঁ তুমি এখন দেখবা না ওপরে ওপরে তুমি দেখবা ভিতরে ঢুকবে তো দোষ খুলে দেখো কোরআনে মাদাতগার আছে কিনা তুমি খুলে দেখো কোরআন তফসির করে নবীর সানে কায়াম আছে কিনা খুলে দেখো আহলে বাইতের জিকির আছে কিনা সাহাবিদের জিকির আছে কিনা এর নাম হলো বেদা ভালোকে নিয়ে চলার নাম বেদা আর শিরিক আল্লাহ ব্যতীত কাউকে আল্লাহ মানা আমরা কাউকে আল্লাহ বানি হ্যাঁ এরা কিচ্ছু জানে না খালি শিরিক শিরিক দেখবেন এখন একটা দতকেলা মলবি উঠেছে মোবাইলে রাহুল ব্রাদার সে আগে ছিল সাইকেলের মেকানিক এখন আবার লিখছে শয়েক মানে কোরআনের গবেষণাকারী কিন্তু এখন অব্দি দেখবেন ও কোরআন শরীফ পরে বাংলাতে তাও চল্লিশ ভুল ওদের বলবে হয়তো পয়সা লাগে না তো তাহলে এগুলো বুঝতে গেলে আগে জ্ঞানের প্রয়োজন আছে আমি বলতে চাইছিলাম যে আহলে বাইয়েতের মোহাব্বত কারির যদি এ পাওয়া তো যারা খোদ আহলে বাইয়েত আজকে তুমি বলছো যে আহলে বাইয়েতের ইমানে হুসাইনের চর্চা করে কি হবে নামাজ পড়লে কাজ হবে আরে ਮੁখারি শরীফ কুলো আমি বলিনে নবী বলছেন সাইয়াদুস শাবাব আহালুল জান্নাত জান্নাতের মধ্যে যত जवान থাকবে সেই মোলবি সাহেব হোক পীর সাহেব হোক হাজী সাহেব হোক গাজি সাহেব হোক মুফতি সাহেব হোক গ্রামের মুরল হোক সারা পৃথিবীর 77% মধ্যে একটি দল জান্নাতি আর ওই দলটুই জান্নাতি যে দলের কাগজের মধ্যে ইমামে হুসাইনের পারমিশন থাকবে সে জান্নাতে যাবে ইয়ানি বুঝা গেল যে জান্নাতে যেতে গেলে ইমামে হাসান হুসাইনের দস্ত খাত প্রয়োজন আছে ইয়ানি জান্নাতের মালিক ও মুক্তার ইমামে হাসান তুমি একবারে দুনিয়াতে ইমামে হাসান হুসাইনের নামে তোমার বাপ মরল তখন হাই তুমি চললে তুমি সহ্য করতে মাথায় তেল নাই কি বলছে ভাই না

নিজের আব্বার নবুয়াকে বাঁচিয়েছেন বেরাদাস আমাদের ধর্মটি এমনই দেখুন লক্ষ্য করুন যে ইসমাইল আলী সাল্লাম শহীদ হয়েছেন দশই জুল হিজ্জা আর আমার ইমামে হুসেন শহীদ হচ্ছেন দশই এ ব্রাদার এই দিনটা লক্ষ্য করুন

পালন করা যায় ইমামে হুসাইনের নামে আজ সুন্নি মুসলমান মোহাম্বাকে যদি ছাতি বেলাই বেদাতের ফতুয়া দাও উঠাও বখারি শরীফ প্রথম খন্ড জানাই বয়ান কিতাবে জানাই যা জানি নাবি মুস্তফা নিজে সাহাবিয়ে রাসুলের মৃত্যুর দিনে মুর্শিয়া গিয়েছেন যায় গেছে মুর্শিয়ার অধ্যায় আছে একটা বোখারিতে তবে হ্যাঁ ইমামে হুসাইনের সঙ্গে মর্শিয়া যেগুলো গাইবেন অজু অবস্থায় বিনা অজুতে আদবের সহিত অজু থাকবে এবং আপনার অজু অবস্থায় গাইবেন ইমামে হুসাইনের মহাব্বাত করে গাইবেন অন্তরে কেঁদে গাইবেন যেমন আব্বা মরে গেলে আমরা কত কালি তো ওই রূপ বেড়া ইমামে হুসাইন আজকে যে ইসলামের জন্য লড়াই করেছিলেন ইয়াজিদের সঙ্গে কিসের জন্য চিয়ারের জন্য পার্লামেন্টের জন্য কিসের জন্য ইমামে হুসেন হাক্ক বাতিলের ফাইসালা দিয়ে গেছিলেন কিসের ফাইসালা চোদ্দশো বছর পূর্বে যে ফাইসালা আপনি আমি দিতে পারেনি কারবালার প্রান্তরে ইমামে হুসেন আলী সাল্লামকে ধোকা দিয়েছিল কে কাফের মুশ্রিক বেদিন মুনাফিক না ইমামে হুসেন আলী সাল্লামকে পত্র দিয়েছিল কুফাবাসী বাইশ হাজার সৈন্য কত কত সৈন্য বললাম বাইশ হাজার সৈন্যর মধ্যে তেরো হাজার মৌলবি ছিল কত হাজার ইতিহাস খুলো বোখারি যদি কোনাই কোনাই খুঁজো তোমার বাপ বার করতে পারবে না বোখারির উপরে কিতাব খুলো তিব্রানি খুলো বাহকি খুলো শিবরুসাহ খুলো আল মুস্তাদ খুলো এই কিতাব খুলো তুমি ছয়টা বোখারি নি খালি রাফাও তো কি বলতে চাইছিলাম যেদিন ইমামে পার্ককে পত্র লিখেছিলেন ওই জায়গার মধ্যে কুফাবাসী পত্র লিখে ওই পত্রের মধ্যে একটাই কথা লিখেছিল হুসাই যদি তোমরা কারবালাই আজকে কুফা শহরে ইমাম না দাও তো আমরা কমসে কম হয়তো আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আমার ইমামে পাক মুসলিম বিন আকিল কে পাঠিয়েছিলেন আকিলের সঙ্গে দুইটি সন্তান ছিল আউলে মোহাম্মদ বিরাট ইতিহাস আছে বেড়াদার তিনি আগ্রহ দেখে মুসলিম বিন আকিলের হাতে হুসাইনি নামে কালেমা লাইলা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল্লাহ ঝান্ডা ধরে নিল ওই সময় বেড়াদার বাইশ হাজার সৈন্য ছিল প্রত্যেকের মধ্যেই তেরো হাজার মলমি ছিল ছয় হাজার হাফিজ ছিল তিন হাজার মতন বলেন কোরআনের তফসিল কারি ছিল ওই ব্যক্তিগণ করলো কি সুভান আল্লাহ গ্রহণ করলো ইমামে মুসলিম আমার পত্র লিখলেন বললেন এটাই বললেন যে ভাইজান আজকে কুফা শহরের অবস্থা খুবই ভালো আপনি চলে আসুন ইমামে হুসাইন করলেন কি কুফা শহর যাচ্ছেন এদিকে ইয়াজিদের রসকে জিয়াদ খবর পৌঁছে যেমনই খবর পৌঁছে গেল সঙ্গে সঙ্গে মানুষ পেলটে নিল জানি হুসাইনকে কে ধোকা দিয়েছিল মোলবী ধোকা হুসাইন কে धोखा दिएছিল কে কোরআন এর হাফেজ হুসাইন ধোকা धोखा दिएছিল কে মুফাসসির হুসাইনকে হুসাইন কে কে ছিল না মুসলিম ছিল না মুসলমান মুല്ല মুല്ലার তাকার জন্য প্রথমে মুসলিমের হাতে হাত দিয়ে মুসলমান হলো হুসাইনিক কাফিলা হলো যেমনই টাকা দেখিয়ে দিলো ওই সময় বাইশ হাজার মধ্যে সতেরো হাজার মলবি।

বাইশ হাজার মজমুয়ার মধ্যে তার বালার প্রান্তরে তিন দিন ধরে রয়েছেন ওই সময় আল্লাহ আল্লাহ রয়েছেন আল্লাহ কেউ যেন বলে হুজুর আজকে তো নামাজের অর্থ হলো সুহান আল্লাহ নামাজটা আদা করা যায় তো ইমামে হুসাইন বলছেন আলী একবার বেটারে তুই আজান দিয়ে দে ওই সময় আমার আলী আকবরকে কেউ যেন বলছে হুজুর আজকে আজানটা যদি আলী আকবর দোক আর আমরা ওই বাইশ হাজার সৈন্যের সাথে নামাজ তো করলে দুয়াটা বেশি হতো ইমাম হুসাইন বলছে না ওদের পেছনে আমাদের নামাজ কি বললেন হবে না বলে কেন ওই ব্যক্তি বলছেন কাফেলা বলছে হুজুর আপনি যে অজু করবেন পানি দিয়ে এজিদের লস্কার ওই পানিতে অজু করবে আপনি যে কারবালাই দাঁড়িয়ে আপনি আল্লাহ ধনী দিবেন এসিদের মজ্জিন ওটাই বলবে আপনি যে যাই নামাজে দাঁড়াবেন এসিদের যাই নামাজ ওইটাই হবে আপনি যে মুসাল্লাই নিয়াজ করবেন এসিদের সৈন্য নিয়েত ওটাই করবে আপনি যে কোরআন পড়বেন এসিদের সৈন্য ওই কোরআন পড়বে আপনি যে রুকু করবেন এসিদের সৈন্যই রুকু করবে আপনি যে সস্তা করবেন এসিদের সৈন্যই সস্তা করবেন আপনি যদি কাবাই হ্যাঁ আপনার যদি কিবেলাই হ্যাঁ আপনার কোরআন যদি এক আপনার রুকু যদি এক সবই যদি এক আজান যদি এক ওয়াদা নিয়াজ এক হুজুর তাহলে আজকে কথা ভাবছে কেন ইমামে পাগ বলছে বেটা শুনল আজকালে হুসাইনি আজকে নামাজ নিয়ে মাল নয় রোজা নিয়ে মাল নয় জাকাত নিয়ে মাল নয় বলে কে নিয়ে বলে ইমামে হুসাইনের হাত নিয়ে মাল বলে বেটা নামাজ পড়তে গেলে লম্বা টুপি লম্বা পাঞ্জাবি জুব্বা দাঁড়িয়ে দেখে গলা সুন্দর দেখো না হুসাইনি বললেন ওর মধ্যে যদি অন্তরের সুরের মোহাম্মত থাকে ওপরে কালমা আছে ভিতরের নবীর বোঝ আছে তো ইমামকে লাট মেনে চলে আসো অন্তরে যদি আশিকে রসুল হয় নামাজের দাঁড়িয়ে যাও নামাজ হয়ে যাবে তাহলে ওই সময় ইমামে হুসাইন বললেন না বলে বেটা আজকে सब कलमा पढ़ने वाला भवे इमाम भवे ना अगे इमान मुख्य कलमा ला इलाहा पुल्ला मंत्रे नबिर मोहब्बत नहीं आहल भाई तेरे मोहब्बत नहीं वही समय इमाम बल्ले नमार ये हाथ देखे जाओ कलमा देखे जाओ ना কোরআন দেখে যেও না সুরা দেখে যেও না ওর হাতের মধ্যে যদি আহালের দামান থাকে অন্তরে নাবির মহাব্বত থাকে তুমি নামাজে দাঁড়িয়ে যাও নামাজ হয়ে যাবে আর যদি মোহাব্বত নামাজে দাঁড়াইও না নামাজ হবে না তাই এখানে কে বোঝা গেল আমার ইমামে পাগ ইয়াজিদের হাতে কারণ এই কারণে ইয়াজিদের হাতে হাত দিল না আল্লাহর নাবির নামাজা ইমামে পাগ বলেছিল ইয়াজিদের পানি দিলে তুই যদি আমাকে শত শত টাকা যদি দিস তো তোর হাতে আমি গাজান দিতে রাজি বংশ দিতে রাজি হাত দিতে আমি রাজি নয় কারণ সর্বপ্রথম তার প্রান্তরে আমার আহলে বাইয়াতের প্রতি অত্যাচার করে আমার নবী বলেছেন যে ইসলামের সর্বপ্রথম সুন্নাতে করবে মবিয়ার বেটা নবী বলেছেন ইসলামের উন্মতের মধ্যে ফাটাল ধরাবে মবিয়ার বেটা ইয়াজিদ নবী বলেছিলেন যে সর্বপ্রথম হুসাইনকে শহীদ করার পর কারবালা থেকে আসার পর সর্বপ্রথম মক্কা শরীফের চাদর পুড়িয়েছিল ইয়াজিদ মক্কার ভিতরে নারী নির্যাতন করেছে মক্কার মধ্যে নিজের খালার সঙ্গে জেনা কাজ করেছে মক্কাল খাবার ভিতরে নিজের চাচির সঙ্গে জেনা কাজ করেছে আল্লাহ নবী মদ হারাম করেছে জুয়া হারাম করেছে গাঁজা হারাম করেছে এজিদে পালি গাঁজা জায়েজ জুয়া জায়েজ বলেছিল নামাজ বাতিল করেছিল মক্কার বেহুল মাতি করেছিল নবী আরো বলেছেন যে এজিদে পালিদ আমার মসজিদ নববীর আজান বন্ধ করে দিয়েছিল আমার

আবু জেহেল কালেমা পড়েনি কিন্তু কামাই বেহরুমতি করেছে নবী রাজাই বেহরুমতি করেছে নবী রাজাই আজান বন্ধ করেছে তিন দিন নামাজ বন্ধ করেছে তাহলে আপনার মতে বলুন এজির কাফের না মুসলমান এজির মুসলমান নয় উমাইয়া বংশ মুসলমান নয় তাহলে বেরাদার এখন এজিদের পালিদের সন্তান থেকে আমাদেরকে দূরে কি করতে হবে